দর্শক, আমরা এখানে সরাসরি দেখতে পাচ্ছি আবার সার্জিস আলমের উপর ভয়াবহ হামলা করে লক্ষ লক্ষ AwamiLeague এবং ছাত্রলীগের নেতা কর্মী।
সার্জিস আলমের উপর ছাত্রলীগের ভয়ানক হামলা, বগুড়াতে ককটেল নিক্ষেপ করে সার্জিসের গাড়ির উপর।
বগুড়ায় NCP র উত্তরাঞ্চলের মুখ্য সমন্বয়ক সার্জিস আলমের গাড়িবহরে হামলার অভিযোগ উঠেছে।
হাসনাত, সার্জিস, নাহিদ ইসলাম এগুলা হইছে এক একটা ছাল নাই। সেদিন আসতেছে অতি শীঘ্রই, পালাইতে পারবি না তো। পৃথিবীর কোন প্রান্তে যাবি, কই যাবি? ইউরোপ, আমেরিকা, ইউকে, ইউএসএ, কই যাবি? অস্ট্রেলিয়া যাবি? ওই তোরে প্রকৃতির বিচারের আওতায় আনতে হবে।
বগুড়ায় NCP র সভায় সার্জিস বক্তব্য শুরুর আগে মিলনায়তনের বাইরে ককটেল হামলা, এগুলো কিন্তু ভালো লক্ষণ না এবং একটা অশান্ত পরিবেশ তৈরির সুপরিকল্পিতভাবে চেষ্টা হচ্ছে।
বিদেশিদের চাপ কেমন, বিদেশিদের কাছ থেকে কোন ধরনের চাপ সরকার অনুভব করছে, সেই চাপগুলোকে কাটিয়ে সরকার AwamiLeague কে ছাড়াই নির্বাচনের দিকে যাচ্ছে, নাকি সেই চাপের কাছে নতি স্বীকার করে AwamiLeague কে শেষ পর্যন্ত নির্বাচনে তারা অংশগ্রহণ করতে দেবে, এই আলোচনাটা চতুর্দিকে চলছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াস ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। ইতিমধ্যে আপনারা সবাই ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতায় আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ কিছু গুরুত্বপূর্ণ ভিডিও ক্লিপস পাই, যেগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি, যেগুলোর মাধ্যমে আপনারা বেশ কিছু তথ্য গুরুত্বপূর্ণ জানতে পারবেন আশা করি। দর্শক, আর বেশি কথা না বলে আমরা মূল আলোচনা চলে যাচ্ছি। তার আগে আপনার কাছে ছোট্ট একটি অনুরোধ জানাতে চাই, যারা আমাদের চ্যানেলটিতে এখন তো চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেনি তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে, ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক, আর বেশি কথা না বলে আমরা একটু এখানে একটু বিস্তারিত দেখবো।
দেশের কতগুলা বাঘার নাম আমি আপনাদেরকে বলি। প্রথমত NCP যে সংগঠনটা, এটাই হচ্ছে গিয়া সালনাই নাম রাখছে বাঘা। এই বাঘাদের সংগঠন হচ্ছে গিয়া NCP. হাসনাত, সার্জিস, নাহিদ ইসলাম এগুলা হচ্ছে এক একটা ছালনাই। এদের পেছনে না আছে দশটা মানুষ, না আছে দশজন কর্মী, না আছে দশজন সমর্থক। আজ বাদে কাল সুদখোর ইউনূস পদত্যাগ করলে কিংবা ইউনূসের কোনো কারণে ক্ষমতা চলে গেলে বাংলাদেশের মানুষ এদেরকে পায়ের নিচে পিষে মারবে। এরা তো বাঁচতে পারবে না। রাজনীতি তো অনেক বেশি চিন্তা ভাবনা, মানে অনেক দূরের কথা, ওগুলো আমি না বলি। আজকে ইউনূসের পতন হইলে এই সালনাই নাম রাখছে বাঘা, এই বাঘাদের বাংলাদেশের মানুষ পায়ের নিচে ফেলে পিষে মারবে। আমি একদম স্পষ্ট ভাষায় বললাম, পিষে মারবে স্রেফ। এবং এটা আপনারা সবাই জানেন। মেটিকুলাস অভ্যুত্থানের মধ্য দিয়ে ষড়যন্ত্রের মাধ্যমে ক্ষমতা দখল কইরা পুরো দেশটাকে এখন ময়লার ভাগাড় বানায় ফেলছে। ময়লা, এই দেশে কিচ্ছু নাই। আন্তর্জাতিক পরিমণ্ডল এই দেশের পাসপোর্ট এখন ছুঁড়ে ফেলে দেয়। এই দেশের মানুষের নাম শুনলে পরে মানুষ অনেকটা দূরত্ব বজায় রাখে, কারণ এই দেশে জঙ্গিদের চাষ করা হয়। পাকিস্তানের পর এশিয়াতে দ্বিতীয় কোনো রাষ্ট্র যেখানে অবাধে জঙ্গিবাদের বিচরণ চলতেছে, যেটা এখন এই মুহূর্তে বাঙ্গুস্থান বা বাংলাস্থান বা বাংলাদেশ বা পূর্ব পাকিস্তান, যেটাই বলেন না কেন, এই পূর্ব পাকিস্তানের মাটিতে দাঁড়িয়ে সালনাই বাঘা সার্জিস আলম একটা বক্তব্য দিছে। আমি এইটারে নিয়ে ভিডিও বানাইতে চাই নাই, কিন্তু এই বক্তব্যটা দেখার পর মনে হইলো ওরা একটু স্মরণ করে দিতে চায় যে অনেক আকাম করছিস, অনেক কিছু করে ফেলছিস, এইবার অন্তত পক্ষে অফ যা, কারণ বেশি লাফাইস না, বেশি লাফাইলে শেষকালে গিয়ে ডানাটা খুঁজে পাবি না।
AwamiLeague এর নামে, AwamiLeague এর নৌকা মার্কায় আর রাজনীতির কোনো প্রাসঙ্গিকতা এখন নেই, আগামীতেও থাকবে না।
আমরা আমাদের জায়গা থেকে দৃশ্যমান বিচার চাই। শেখ হাসিনাকে কোন রাজনৈতিক দল মুখোমুখি দাঁড় করায় নাই চব্বিশে, বাংলাদেশের সাধারণ ছাত্র জনতা তাদেরকে মুখোমুখি দাঁড় করিয়ে পতন ঘটিয়েছে।
এই ছেলে মুখোমুখি দাঁড় করাইছে তুই মেটিকুলাস ষড়যন্ত্রের মাধ্যমে, এটা তুই জানোস না? আর AwamiLeague নামে নৌকা প্রতীকে নির্বাচন করবার সুযোগ নেই, রাজনীতি করবার সুযোগ নেই। দেশটা কি তোর বাপের? দেশটা কি তোর বাপে তোরে দেয়া গেছে? এই দেশটা শেখ মুজিবের, এই দেশ শেখ মুজিব স্বাধীন করে দিছে। আর শেখ মুজিবের কন্যা SheikhHasina, আর শেখ হাসিনার মার্কা, শেখ মুজিবের মার্কা, এদেশের পাঁচ কোটি মানুষের মার্কা নৌকা প্রতীক, নৌকা মার্কা। নৌকা মার্কা দিয়ে কোনো রাজনীতি করতে পারবে না। AwamiLeague এদেশের জন্ম দিছে বইলা বলা তুই আজকে কথা কইতে পারতেছস। AwamiLeague যদি বাংলাদেশে জন্ম না দিত, তুই ছেলে কথা কইতে পারতি? তুই বলা কথা কইতে পারতি? এই বাংলাদেশের জমিনে দাঁড়ায়া কথা কইতে পারতি না। শেখ হাসিনাকে মুখোমুখি দাঁড় করাইছিস তুই। তোরা যে জঙ্গি সন্ত্রাসী অভ্যুত্থান ঘটাইছিস সেটা যদি বাংলাদেশের মানুষ তৎকালীন সময় জানতো, তুই ফকিন্নির ছেলের পেছনে পাঁচটা মানুষ পাইতি আসতো? যদি জানতো এটা Jamaat শিবিরের আন্দোলন, যদি জানতো এটা হিজবুত তাহরিরের আন্দোলন, যদি জানতো এটা বিএনপিদের আন্দোলন, ছাত্রদলের আন্দোলন, কেউ নামতো? একটা মানুষ পাইতি? হিজড়ার মতো তখন পরিচয় লুকাইছিলি কেন? তোদের বাপেরা তখন হিজড়ার মতো পেছনে ছিল কেন, সামনে কেন আসে নাই? এখন লম্বা লম্বা কথা বলতেছিস। বাংলাদেশের মানুষ একটা সুযোগের অপেক্ষায় আছে, জাস্ট টেনে ছিঁড়ে ফেলবে, একদম স্রেফ টেনে ছিঁড়ে ফেলবে। একটা সুযোগ। দেশটাকে জঙ্গিবাদের আখড়া বানাইছিস, এই দেশটাকে সন্ত্রাসীদের আখড়া বানাইছিস, এই দেশটাকে মৌলবাদীদের আখড়া বানাইছিস, এই দেশটাকে পশ্চিমা সাম্রাজ্যবাদী শক্তির হাতে তুলে দিয়েছিস। কি ভেবেছিস বাংলাদেশের মানুষ মাফ করবে, ভুলে যাবে সব? কখনোই না, ইম্পসিবল। কোনো ওয়ে নাই তোদের বাঁচার, তোদেরকে জাস্ট টেনে ছিঁড়ে ফেলবে, মাথায় রাখিস।
আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে অনুরোধ করব, আপনাদের জায়গা থেকে এই গুরুত্বপূর্ণ বিষয়গুলোকে আপনারা ডিল করে পাশাপাশি আপনারা নির্বাচনের আলোচনা করুন। সবকিছু ভুলে গিয়ে, শহীদ পরিবার, আহত যোদ্ধা ভুলে গিয়ে আপনারা যদি শুধু নির্বাচনের কথা বলেন, বাংলাদেশের মানুষের কাছে আপনাদের আস্থা, ইমেজ সবকিছুর চরম সংকট তৈরি হবে। খুব স্বাভাবিকভাবেই বাংলাদেশের জনগণের যেটা আকাঙ্ক্ষা ছিল সেই আকাঙ্ক্ষাকে ধারণ করেই বর্তমানে যারা NCP র নেতৃত্ব দিচ্ছে তারা জুলাই অভ্যুত্থানের সামনের সারিতে প্রত্যেকটা দিনের কর্মসূচি দিয়েছিল। NCP দৃঢ়ভাবে বিশ্বাস করে যতক্ষণ আমরা জনগণের আকাঙ্ক্ষাকে ধারণ করব ততক্ষণই আমাদের অস্তিত্ব এই বাংলাদেশে থাকবে, আমরা রাজনীতিতে প্রাসঙ্গিক থাকব।
এই বলা নাকি জনগণের আকাঙ্ক্ষা ধারণ করে। জনগণের আকাঙ্ক্ষা কি তোরে প্রাইভেট কার দিয়ে ঘোরা, তোরে দামি দামি ফ্ল্যাট কিনা, কাতারে বাড়ি কেনা, কানাডায় বাড়ি কিনা, এটা কি জনগণের আকাঙ্ক্ষা ছিল? তুই যে বিয়া করছিস জাজের এক মাইয়ার, এটা কি জনগণের আকাঙ্ক্ষা ছিল? তুই যখন এই যে সত্তর লাখ টাকা দামের গাড়িতে ঘুরিস, এটা জনগণের আকাঙ্ক্ষা ছিল? ফকিন্নির পোলা তোরে দেখছি না ঢাকা ইউনিভার্সিটিতে কেমনে চলতি টুকায়ের মতো, এখন যে দামি দামি স্মার্টফোন ব্যবহার করিস, এটা কি জনগণের আকাঙ্ক্ষা ছিল? তুই যে বড় বড় জায়গায় ঠিকাদারি করিস, এটা কি জনগণের আকাঙ্ক্ষা ছিল? তুই যে ঠাকুরগাঁয়ে যাস এক একটা গাড়ি বহর নিয়ে, এটা কি জনগণের আকাঙ্ক্ষা ছিল? এই পোলা অন বড় বড় কথা কইতেছস, জনগণের আকাঙ্ক্ষা ছিল, এটা ছিল, এটা ছিল, এটা ছিল। বলা কইলাম তো আর বেশি লাফাইস না। সময় শেষের দিকে তোদের যে লিডার নাহিদ ইসলাম কিন্তু অলরেডি বুঝা ফেলছে যে সময় শেষের দিকে, এবং ইউনূস সুদখোরের বাচ্চাও কিন্তু বুঝা লাইছে আর বেশি সময় বাংলাদেশে যে থাকতে পারবে না, এটা খোদ ইউনূস তো আব্বা হেও কিন্তু বুঝা লাইছে। এর লেগায় কিন্তু ইউনূস অলরেডি নীরব হওয়া শুরু হয়ে গেছে। একদিন ঘুম থেকে হুট কইরা উঠা দেখবি ইউনূস সেফ এক্সিট নিয়ে চলে গেছে ফ্রান্স বা ইতালি বা যেখানে যাক না কেন, হোয়াটএভার।
তখন কি করবি? তখন কই পালাবি? বাংলাদেশের মানুষ তোদেরকে পালাইতে দিবে? ফ্ল্যাট থেকে বাড়িতে পারবি? বাসার নিচে নামতে পারবি? ছেলে, এখনো সময় আছে, শালীন হ, ভদ্র হ, AwamiLeague এর কাছে মাফ চা। তোরা বলিস না AwamiLeague মাফ চাবে, AwamiLeague কাদের কাছে মাফ চাইবে? হিজবুত তাহরির জঙ্গিদের কাছে, শিবিরের জঙ্গিদের কাছে, জৈশ-ই মোহাম্মদের জঙ্গিদের কাছে, লস্কর-ই তাইয়্যেবার জঙ্গিদের কাছে, হারুন ইজাহারের কাছে, আসিফ নজরুলের কাছে মাফ চাবে? তোদের মতো জঙ্গিদের কাছে বাংলাদেশ AwamiLeague মাফ চাইবে? তোরা তো জঙ্গি, তোরা তো জঙ্গি উত্থান ঘটাইছিস পাঁচ আগস্টের মধ্যে দিয়ে। তোরা কি বাংলাদেশে বৈষম্য দূর করতে পেরেছিস? তোরা তো বৈষম্য দূর করার কথা বলে তোদের পকেট ভর্তি করছিস, তোদের মা বাপ দাদা দাদি নিনা নানি চোদ্দ গোষ্ঠীর পকেট ভর্তি করছিস। এগুলা বাংলাদেশের মানুষ কি দেখে না, জানে না, বোঝে না? তোদের আগে কি ছিল চেহারা, এখন কি হয়েছে চেহারা, এগুলা কি বাংলাদেশের মানুষ দেখে নাই? তোদের আগে তোরা খাইতে পারতি না, এখন তোরা দামি দামি রেস্টুরেন্টে গিয়ে তোরা ডিনার করিস, লাঞ্চ করিস। এই টাকা কি তোর বাপে ইনকাম করে দেয়? তোর বাপে কি জমিদার? ছেলে, কথা বলার আগে সাবধানে কথা বলবি, যেই কথার কোনো প্রাসঙ্গিকতা নাই। তোদের রাজনৈতিক প্রাসঙ্গিকতা বাংলাদেশে আছে? একটা ভোটে দাঁড়াস না, দেখ কয়টা ভোট পাস। ডাকসু ইলেকশনে তোদের বাগছাস নাকি যেন বাগছাস, কয়টা ভোট পাইছে? কয়টা ভোট পাইছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে? শিবিরের সাথে তো তোরা পারিস নাই, শিবির তো কারচুপি করে নির্বাচনে জিতছে, তোরা তো একশো ভোট পাস নাই, কেন পাইলি না? তোদের না বাংলাদেশের মানুষ জন আকাঙ্ক্ষা নিয়ে বসাইছে, তোরা না বাংলাদেশের মানুষের জন আকাঙ্ক্ষার প্রতীক হয়ে দাঁড়াইছিলি। বলা তাহলে পরে তোদের ভোট দিল না কেন? তোরা অ্যালার্ট করে দিই, তোরা কিন্তু আমি আগে থেকে চিনি, তোরা অ্যালার্ট করে দিলাম, সাবধান হয়ে যা, মাফ চা, AwamiLeague এর কাছে মাফ চা, দেশের মানুষের কাছে মাফ চা, পারলে প্রতিবেশী বন্ধু রাষ্ট্র ভারতবর্ষের কাছে মাফ চা। আধিপত্যবাদ তোর ওই জায়গায় এমনি পুশ করে দেবো। AwamiLeague, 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 AwamiLeague এর যোগ্যতা আছে তোর? তুই কে রে ভাই? তুই কে? তোর কয়জন মানুষ আছে আমরা বলতো? তুই কোন ফ্যামিলি থেকে উঠে আসছিস? তোর ফ্যামিলিতে কে আছে আমার বোঝা। তুই এক মহিলার ছেলে, তোর মা, তোর মা, তোর বাবা তোর মাকে অনেক আগে ছিল, এর জন্য তোর জন্ম হয়েছে। তুই একটা ছেলে, তুই কথা বলার আগে লিমিট ক্রস করিস কেন? হাসিনা হাসিনা করিস না, হাসিনা হাসিনা, শেখ হাসিনার নাম নিয়ে হাসিনা হাসিনা করিস। এই হাসিনার নাম নেওয়ার পর তোর পেছন দিয়া পুশ করে দেওয়া হবে ইনজেকশন, দেখিস সেদিন আসতেছে অতি শীঘ্রই। পালাতে পারবি না তো, পৃথিবীর কোন প্রান্তে যাবি, কই যাবি? ইউরোপ, আমেরিকা, ইউকে, ইউএসএ, কই যাবি? অস্ট্রেলিয়া যাবি? ওই নিয়ে তোরে প্রকৃতির বিচারের আওতায় আনতে হবে, আনবে বাংলাদেশের জনগণ। কোথায় পালাবি? পৃথিবীর প্রত্যেকটা স্থান তোদের জন্য নিষিদ্ধ হয়ে যাবে। তোরা ওইখানে গিয়ে বাস করতে পারবি না, তোরা এক ঘরে হয়ে থাকতে হবে তোদেরকে। রাস্তায় বের হলে তোরা মাইর খাবি, পৃথিবীর যেইখানে যাস না কেন। এখনো সময় আছে, ভালো হয়ে যা, অ্যালার্ট করে দিলাম। অনেক লাফাইছিস, অনেক উড়ছিস, আর উড়িস না, বেশি উড়লে ডানা একদম আজীবনের জন্য টেনে ছিঁড়ে ফেলবে বাংলাদেশের মানুষ। অনেক করছিস, বাংলাদেশটাকে ধ্বংসের দিকে ঠেলে দিয়েছিস। বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব অলরেডি হুমকির মধ্যে, শুধুমাত্র তোদের মতো কতগুলা বাচ্চাদের কারণে।
আজকের এই খবর দেখেন যে বগুড়ায় NCP র সভায় সার্জিস বক্তব্য শুরুর আগে মিলনায়তনের বাইরে ককটেল হামলা, এগুলো কিন্তু ভালো লক্ষণ না। এই যে বলা হচ্ছে যে নির্বাচনের পরিবেশ মানে ঠিক আছে, কোনো সমস্যা নেই, এই যে মুখে জোর দিয়ে বলা হচ্ছে আর বাস্তবে এগুলো তো কিছুই না। NCP র সবাই মানে ককটেল ফোটাইতে হবে কেন তার বাইরে? NCP কি বগুড়ায় এমন অবস্থা যে জয় করে ফেলছে, BNPর প্রতিদ্বন্দ্বী হয়ে গেল? না, এগুলো হলো দুইটা কারণ হতে পারে। একটা হলো আভ্যন্তরীণ হইতে পারে বিভিন্ন গ্রুপের দ্বন্দ্ব, আরেকটা হইতে পারে যে অন্য পক্ষ খুব শক্তিশালী, তারা দিল যে খবরদার বগুড়া নিয়ে কিন্তু ঝামেলা করবে না, মেসেজ দিল।
ফ্রি স্টাইল হয় কখন জানেন? যখন নাকি আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো হয় না, আইন শৃঙ্খলা পরিস্থিতি যখন ফ্রি স্টাইলে চলতে থাকে তখন যে যার মতন করে শক্তি ব্যবহার করে। এখন এটা কোনটা সেটা তন্ত্রের ব্যাপার, কিন্তু ঘটনাটা ভালো না। এখানে বলা হচ্ছে এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলমের উপস্থিতিতে দলের সমন্বয় সভাস্থলে ককটেল হামলা হয়েছে। সোমবার বেলা সাড়ে তিনটার দিকে বগুড়া জেলা পরিষদ মিলনায়তনের বাইরে এই ঘটনা ঘটে। পুলিশ বলছে হামলাকারীরা পরপর দুটি ককটেল ছোড়ে, এর মধ্যে একটি বিস্ফোরিত হয়। অবশ্য এনসিপির পক্ষ থেকে দাবি করা হয়েছে হামলাকারীরা তিনটি ককটেল নিক্ষেপ করা হয়, যার মধ্যে দুটি বিস্ফোরিত হয়। এনসিপির বগুড়া জেলা কমিটির সমন্বয়কারী দলের শওকত ইমরান সাংবাদিকদের বলেন, জেলা পরিষদের মিলনায়তনে আয়োজিত সমন্বয় সভায় এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম বক্তব্য দেওয়ার আগ মুহূর্তে বাইরে পরপর তিনটি ককটেল হামলা হয়। এর মধ্যে দুটি ককটেল বিস্ফোরিত হয়। সমন্বয় সভা ভণ্ডুল করতেই এই ককটেল হয়েছে। এই হামলার জন্য তিনি ফ্যাসিস্ট AwamiLeague বা তাদের দোসরদের দায়ী করেন। বগুড়ায় অবশ্য এখানে AwamiLeague কতখানি শক্তিশালী যায় না, BNP শক্তিশালী, জাতীয় পার্টিও আছে। এখন কে কার শত্রু কিছুই বোঝা যাচ্ছে না। কিন্তু হচ্ছে কি, এই যে সাথে সাথেই হামলাকারীদেরকে আটক করা বিষয়টা, এটা কিন্তু অনুপস্থিত, যার কারণে এই কারা শেষ পর্যন্ত মারলো, কি উদ্দেশ্যে মারলো, এটা কিছুই বোঝা যায় না। এগুলো হলো খুব নিম্নমানের মানে সন্ত্রাসী কর্মকাণ্ড। এমন কোনো ব্যাপার না যে ওখানে এনসিপির এমন একটা মানে জোয়ার তৈরি হয়েছে, সেই জোয়ার ঠেকানোর জন্য, কিছুই না। কিন্তু পরিবেশটা তেমনটা করা হচ্ছে। আমার ধারণা যে অন্য পক্ষ, এই BNP Jamaat, তারপরে BNP NCP, NCP Jamaat, এইসবকে কেন্দ্র করে এমন কেউ কেউ ভেতর থেকে সুযোগ নেওয়ার চেষ্টা করবে বা পরিস্থিতি তৈরি করবে যাতে একটা স্বাভাবিক পরিস্থিতি না থাকে দেশে। স্বাভাবিক পরিস্থিতি না থাকলে কি হবে? নির্বাচন ভণ্ডুল হবে। সবচেয়ে বড় টার্গেট আমি আপনাদেরকে বলে দিলাম নির্বাচন, যেটা আমি বারবার বলি, বহুবার বলি, বলতে গেলে প্রায় প্রতিদিনই বলি যে সবচেয়ে বড় ভুলের মাসুল দেবে যদি দিতে হয় তাহলে এই নির্বাচন না করা, রাজনৈতিক দল, সরকার সবাইকে মিলে। কারণ বহু আগে এটা ডিউ হয়ে গেছে। বিএনপিও কেন ডিসেম্বর বলছিল আমি জানি না, তারপরে তো ফেব্রুয়ারিতে গেল, কিন্তু এইটা পাঁচই আগস্ট ক্ষমতা টেক ওভার করছে। August, September, October, November, December, ডিসেম্বরেই হয়ে যাওয়ার কথা ছিল, সেটা গত বছর হলো না। কি সংস্কার করবে কি করবে এই করতে যে অন্যদেরকে মানে খাল কেটে কুমির আনার মতো। এখন এই কুমিররা, এই কুমির কারা বোঝা যাচ্ছে না, তারা কিন্তু অশান্তি লাগায় বসছে এবং ভেতরে ভেতরে সবাই এখন এমন ক্ষমতার নেশা যে নির্বাচন না হলে ভালো, অনেকের ক্ষমতা, আর নির্বাচন হলে তো অল্প কিছু সংখ্যক লোকের হাতে ক্ষমতা। এই দ্বন্দ্বে এখন জ্বলতেছে দেশ এবং একটা অশান্ত পরিবেশ তৈরির সুপরিকল্পিতভাবে চেষ্টা হচ্ছে। দর্শক।
আগামী নির্বাচনে AwamiLeague অংশগ্রহণ করতে পারছে কিনা, তাদেরকে দেয়া হচ্ছে কিনা, ভারতীয় গণমাধ্যম এক ধরনের কথা বলছে। ভারতীয় গণমাধ্যম, বাংলা গণমাধ্যম এই সময় তারা গত রাতে যে খবরটা দিয়েছে সেই খবরটা এরকম, বাংলাদেশের নির্বাচনে কি অংশ নিতে পারবে হাসিনার AwamiLeague, স্পষ্ট করলেন নির্বাচন কমিশনার। নির্বাচন কমিশনারের উদ্ধৃতি দিয়ে তারা বলার চেষ্টা করছে, কিন্তু সেখানেও কনফিউজিং কথাবার্তা রয়েছে। আগে তাদের নিউজটা একটু বুঝে নিই, তারপরে বাংলাদেশের গণমাধ্যম কি বলছে সেটা বোঝার চেষ্টা করব। তারা বলছে বাংলাদেশের পরবর্তী সাধারণ নির্বাচনে ভোট দিতে পারবেন না সে দেশের প্রাক্তন প্রধানমন্ত্রী SheikhHasina এবং তার পরিবারের সদস্যরা, এমন একটা আদেশ জারি অনেক আগেই করেছে সরকার। ইতিমধ্যে হাসিনার দল আওয়ামী লীগের সমস্ত কার্যকলাপের ওপরে নিষেধাজ্ঞা জারি হয়েছে বাংলাদেশে। এরপর থেকে প্রশ্ন উঠছিল ওপার বাংলার পরবর্তী সাধারণ নির্বাচনে কি অংশগ্রহণ করতে পারবে AwamiLeague. সেখানেই তারা বলছে যে এবার বিষয়টি নিয়ে মুখ খুললেন বাংলাদেশের।
সাবস্ক্রাইব সাথে থাকবেন। যারা ইতিমধ্যে ভিডিওর ধৈর্য সহকারে দেখে শেষ পর্যন্ত দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করবো আজকের ভিডিওটি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখাবো অন্য কোনো অন্য কোনো আর এরকম চাঞ্চল্যকর ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।